Hello guys, আসসালামু আলাইকুম। যারা ধামাকা অফারের জন্য এখনো ফ্রিজ কেনেন নাই তাদের জন্য আজকে ধামাকা অফার নিয়ে চলে আসছি। পুরো পাঁচতলায় হচ্ছে ফ্রিজের শোরুম, সেটা হচ্ছে আমার নাইন বাই শপ আর জিএসপি ইলেকট্রনিক্স।
ইলেকট্রনিক্স।
অ্যাড্রেসটা একটু বলেন ভাই, তারপর প্রোডাক্ট দেখবো।
আর হচ্ছে সায়দাবাদ জনপদ মোড়ের ঢালে নাসির টাওয়ার, জিএইচপি ইলেকট্রনিক্স, নিচতলা থেকে পাঁচতলার মধ্যে পুরোটা আমাদের নিজস্ব ভবন। এখানে আসলে Walton, Vision, Singer, T V, fridge, washing machine যা লাগবে সব পাইকারি মূল্যে পাবেন ইনশাল্লাহ।
মানে ভীষণ ভালো না লাগলে ওয়ালটন, ওয়ালটন ভালো লাগলে সিঙ্গার, যেটা খুশি সেটা নেবেন, এক বিল্ডিং এর ভিতরে সব।
অনলাইন সিঙ্গার সুপার সব ভাই, যেটা খুশি পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
আবার ডিসকাউন্ট আছে সাথে ভাই।
ডিসকাউন্ট অবশ্যই আছে।
ও ভাই, তাহলে কোনটা থেকে শুরু করবেন? ছোট এটা
এটা হচ্ছে ভিশনের প্রথমেই আমরা ধামাকাটা দিয়ে দিই, সেটা হচ্ছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন সারা বাংলাদেশ, এক হাজার টাকা ডেলিভারি চার্জ।
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট,
উচ্ছ্বাস ভাই ভিডিও দেখে আসলে গিফট বক্স পাবেন এই মাসের জন্য।
শিওর?
বলছিলাম সামনের মাস ওটা দিব না ভাই, এই মাস লাস্ট, এরপর দিব না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা হচ্ছে দুইশো বাইশ লিটার, এটা হচ্ছে ভিশনের একটা ফ্রিজ, এটা হচ্ছে আর এফ এল ব্র্যান্ডের আমাদের hundred percent copper condenser use করা, আট ছশো গ্যাস ইউজ করা, দশ বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি চার বছর, এবং আপনার ওয়ারেন্টি আছে চার বছর, ফাইভ স্টার রেটিং দেওয়া আছে।
ভাই কত কি আছে এটা? হ্যাঁ,
আপনার বিএসটি অনুমোদিত ফ্রিজ, দুইশো বাইশ লিটার, মাত্র বিদ্যুৎ বিল আসবে দেড়শো টাকা, কোনো বিদ্যুৎ বিলের টেনশন নেই, দেড়শো টাকা, ফিফটি ফিফটি হান্ড্রেড পার্সেন্ট, উপরে ডিপ নিচে নর্মাল, দুশো বাইশ লিটার।
দেড়শো টাকা না? কত লিটার, কত টাকা ভাই?
এটার দুশো বাইশ, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার একশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আসতেছে মাত্র তেত্রিশ হাজার ছশো টাকা।
তেত্রিশ হাজার ছয়শো,
তেত্রিশ হাজার ছয়শো যদি কেউ মিরর না, মিররটা নেবেন না, গ্লাস ডোর নেবেন, সেক্ষেত্রে আরও এক হাজার টাকা কমবে, সেক্ষেত্রে হবে বত্রিশ হাজার ছশো টাকা।
বত্রিশ হাজার ছয়শো।
এরপর দেখা হচ্ছে দুশো লিটারের মধ্যে, এটা হচ্ছে জিডি মডেল, এটা মিরর ছাড়া আর কি, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
ওয়াও। আচ্ছা,
এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আমাদের চল্লিশ হাজার নয়শো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
চল্লিশ হাজার নয়শো টাকা,
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি বত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, সাতশো টাকা।
বত্রিশ হাজার সাতশো। আচ্ছা,
এরপর দেখা হচ্ছে দুইশো ষোলো লিটারের মধ্যে মিরর, মিরর উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে।
দুইশো ষোলো লিটারের মধ্যে মিরর, ওকে,
এটা হচ্ছে আপনারা চাইলে এখন এমন সিস্টেম করে আপনি চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে, আপনার আপনার খুশি, হ্যাঁ মন মতো ইউজ করতে পারবেন, এখন ড্রয়ারের ঝামেলা নাই।
লাগায় ইউজ করতে পারেন আপনার মন মতো।
এটা হচ্ছে দুশো ষোলো লিটার মিরর, এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে আমাদের চল্লিশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট হচ্ছে বত্রিশ হাজার সাতশো, মিরর ছাড়া নিলে একত্রিশ হাজার সাতশো, যে যেটা নেয় আর কি।
আর মিরর ছাড়াটা নিলে ভাই? আচ্ছা, ওকে ওকে,
এটা হচ্ছে দুশো বাহান্ন লিটার আমাদের ক্রাশ কালার, ক্রাশ, এটা হচ্ছে ক্রাশ কালার আমাদের, উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার ফ্রিজ, চারটা বড় বড় ড্রয়ার পাবেন।
চমৎকার একটা ফ্রিজ, ক্রাশ ফ্রিজ, এই যে।
এটা মাত্র আমরা রামপুরে ডেলিভারি করছি আমরা এই ফ্রিজটা, এটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো টাকা। আমরা ফ্রিজ যতগুলো দেখাবো সব হচ্ছে তিরিশের উপরে চল্লিশের নিচে, বড় ছোট যাই না এরকম প্রাইস।
চুয়াল্লিশ হাজার চারশো। আচ্ছা, ওকে,
হাতে গোনা তিন থেকে চারটা ফ্রিজ দেখাবো খালি চল্লিশের উপরে ভাই। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সব তিরিশের মধ্যে, এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, বাকি সব তিরিশের মধ্যেই থাকবে। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
এরপর দেখো ফুল ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার ডিজিটাল ডিসপ্লে নিতে যাচ্ছেন, এটা হচ্ছে দুইশো, হ্যাঁ দুইশো আটত্রিশ লিটার, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে আছে না ভাই? একটু দেখাই, এই যে, ওকে, উপরে।
উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ড্রয়ার ফ্রিজের মধ্যে। এটা হচ্ছে স্মার্ট কন্ট্রোল বলে আর কি।
আচ্ছা, স্মার্ট কন্ট্রোলের
এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট হচ্ছে পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা।
এরপরে হচ্ছে মিরর জবা কালার আমাদের মিরর, এটা হচ্ছে দুইশো সতেরো লিটার মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা, জবা,
ডিপ নর্মাল দুটার মধ্যে পকেট পেয়ে যাবেন এটার মধ্যে।
ওকে,
দুশো সতেরো লিটার বর্তমানে এমআরপি হচ্ছে চল্লিশ হাজার নয়শো টাকা, এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি চল্লিশ হাজার নয়শো, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আস্তে আস্তে বত্রিশ হাজার সাতশো টাকা, সাতশো।
বত্রিশ হাজার সাতশো। ওয়াও ওয়াও, একটা ফ্রিজ।
আমাদের সেই ভাইরাল কালার, এটা হচ্ছে ভাইরাল, হ্যাঁ এটা ভাইরাল কালার অ্যাভেলেবেল আছে, চার পিস দেওয়া যাবে ইনশাল্লাহ।
এটা ভাইরাল কালার না ভাই? চার পিস অ্যাভেলেবেল আছে।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে, দুশো চল্লিশ লিটারের মধ্যে।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আমাদের চুয়াল্লিশ হাজার টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য, ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
পঁয়ত্রিশ হাজার দুইশো।
এটা দেখা হচ্ছে দুইশো বাষট্টি লিটার। এটার মধ্যে আরো তিনটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে ভাই, তিনটা কালার অ্যাভেলেবল আছে, একই ডিজাইনও তিনটা কালার হবে, উপর হবে ডিপ, নিচে হবে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে দুশো বাষট্টি।
ওয়াও, একটা কালার, তিনটা কালার, এই একই ডিজাইনের তিনটা কালার। আচ্ছা
যারা একটু চল্লিশের নিচে বড় নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজটা বেশি দেখতে পারেন। এটার বর্তমান এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার সাতশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার আটশো টাকা, পঁয়ত্রিশ আটশো।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার আটশো নন ফ্রস্ট।
এবার এখন নন ফ্রস্ট, যারা ভীষণ নন ফ্রস্ট নিতে যাচ্ছেন, মানে ডিপ বড় যারা নন ফ্রস্ট নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন।
আচ্ছা
এটা হচ্ছে দুইশো পঁচাশি লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কপার পাবেন, হান্ড্রেড পার্সেন্ট নন ফ্রস্ট, কোনো ধরনের বরফ হবে না।
আচ্ছা,
দুশো পঁচাশি, এটা হচ্ছে তিনশো নয়।
তিনশো নয়।
সামনে হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে, উপরে ডিপ নিচে নর্মাল, বড় ডিপ, হ্যাঁ।
এই নন ফ্রস্টের মধ্যে কিন্তু সবচেয়ে বড় ডিপ হয় হতেছে ভিশনের ভাই।
এবং আপনার ফ্রেশ রুম করে দিচ্ছে এটা, খুব সুন্দর, খাবারটা আলাদা রাখতে পারবেন, যে খাবারটা আলাদা রাখতে চাচ্ছেন আপনি।
আচ্ছা ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে তেষট্টি হাজার চারশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য, ডিসকাউন্ট দিয়ে একান্ন হাজার তিনশো, ডিসকাউন্ট দিয়ে উনপঞ্চাশ হাজার তিনশো, একান্ন হাজার তিনশো, দুই হাজার টাকা তফাৎ যে যেটা নেন ইনশাল্লাহ।
আচ্ছা, উনপঞ্চাশ হাজার তিনশো, একান্ন হাজার তিনশো, দুই হাজার টাকা অফার ডিস্টেন্স দেন ভাই।
এরপর দেখাবো হচ্ছে আমাদের জায়ান্ট তিনশো পাঁচ লিটারের মধ্যে মিরর ডোর।
জায়ান্ট।
এটার মধ্যে তিনটা কালার আছে আমাদের, ফুল ব্ল্যাক হবে, ব্ল্যাক ছাড়াও কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা ওকে,
যারা ডিপ বড় নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
বিশাল সাইজ।
তিনশো পাঁচ মিরর ডোর, এটা এমআরপি হচ্ছে বাহান্ন হাজার তিনশো টাকা। আসলে আমরা এখানে আপনাদের জন্য যে ভিডিওগুলো করি, অবশ্যই ভাই টাকা অ্যাডভান্স করার আগে সতর্ক। কেউ ভাই টাকা হারায় ভাই আমাদের ব্লেম দিলে আমাদের কষ্ট লাগে, কারণ হচ্ছে টাকাটা যখন আমরা নেই আমরা এক হাজার টাকা বেশি অ্যাডভান্স নিই না, চার হাজার পাঁচ হাজার দশ হাজার এগুলো আমরা নেই না, একবারই নিই এক হাজার টাকা অ্যাডভান্স।
হ্যাঁ আচ্ছা
অবশ্যই অ্যাডভান্স দেওয়ার আগে আপনি ভিডিও কলে আমাদেরকে দেখে নেবেন, আর না হয় ব্যাংকে টাকাটা দেন আমাদের আরো সুবিধা হয়, কারণ ব্যাংক আমার শোরুমের নামে জিএসপি ইলেকট্রনিক্স, এটা দিলে আপনি ব্যাংকে আপনার টাকাটা দিতে পারবেন ইজিভাবে।
আচ্ছা, ওকে ওকে
হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে আমাদের বাহান্ন হাজার তিনশো টাকা হচ্ছে এমআরপি, এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আসতেছে একচল্লিশ হাজার আটশো, এই মাত্র চল্লিশের উপরে আসলাম আর কি।
ভাই কত পড়তেছে? হ্যাঁ, একচল্লিশ হাজার আটশো। ওকে, এটা মনে হয় সবচেয়ে বড় ফ্রিজ ভিশনের,
এরপর দেখা হচ্ছে আমাদের ভীষণ সব থেকে বড় তিনশো ছাপ্পান্ন লিটার, চারটা কালার অ্যাভেলেবল আছে এটার মধ্যে, তিনশো ছাপ্পান্নের মধ্যে চারটা কালার অ্যাভেলেবল আছে।
চারটা কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
এটা হচ্ছে মিরর ডোর, এমআরপি হচ্ছে ছাপ্পান্ন হাজার ছয়শো টাকা হচ্ছে এমআরপি, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা অনলি পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে, পঁয়তাল্লিশ হাজার তিনশো।
পঁয়তাল্লিশ হাজার তিনশো,
আর এটা হচ্ছে একশো ষাট লিটার, একশো ষাটের মধ্যে হচ্ছে আপনার ড্রয়ার ফ্রিজ, আর দামটা বললে তোমরা এই খারাপ থাকতে পারবেন না মনে হয়, তাহলে ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন।
ধামাকা ফ্রিজ। তাই
ষাট লিটার মাত্র পঁচিশ হাজার সাতশো টাকা ভাই, এত বড় ফ্রিজ, তাও আবার ড্রয়ার ফ্রিজ, চাইলে ড্রয়ার খুলে ড্রয়ারের সাথে ইউজ করে পঁচিশ হাজার সাতশো টাকা, কত সুন্দর চমৎকার ফ্রিজ, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে
পঁচিশ হাজার সাতশো টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায় ভাই, অস্থির অস্থির কালার ভাই, পঁচিশ হাজার সাতশো টাকায়।
সাতশো। হ্যাঁ ভাই, এখানে একটু কাট করেন, আমি ওটা।
আচ্ছা ভাই,
এরপর দেখা হচ্ছে আমরা তিনশো তিরিশের মধ্যে, এটার মধ্যে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
যদি ভিতরটা একটু দেখাই, উপরে হবে নর্মাল, নিচে হবে ডিপ, ড্রয়ার ফ্রিজ, অনেক বড় ফ্রিজ।
ওয়াও, এটা লাক্সারি পুরা।
আপনি সেটা ড্রয়ার খুলে ইউজ করতেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
আচ্ছা
এই ফ্রিজের মধ্যে যারা ঠান্ডা পানি খাওয়ার জন্য ফ্রিজ খুলতে চাচ্ছেন না, সামনে দিয়ে নিতে চাচ্ছেন, ওটা অ্যাভেলেবেল আছে, ওটাও দেওয়া যাবে।
আচ্ছা, কত দাম দাদা?
এটার এমআরপি হচ্ছে চুয়ান্ন হাজার ছয়শো টাকা হচ্ছে এমআরপি। এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, চুয়ান্ন হাজার ছয়শো, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি আমরা তেতাল্লিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, তেতাল্লিশ সাতশো।
তেতাল্লিশ হাজার সাতশো। এটার কি অবস্থা ভাই?
এটা হচ্ছে দুশো চল্লিশ লিটার মিরর ডোর, দুশো চল্লিশ মিরর, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে দুশো চল্লিশ, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার নশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
মিরর ডোর। ওকে,
বিয়াল্লিশ হাজার নয়শো, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা।
এটা হচ্ছে দুইশো আশি লিটার, এটা যাবে পুরান ঢাকায় ভাই।
আচ্ছা, দুইশো আশি লিটার, এটা পুরান টাকার না?
আপনি আর বছর বিক্রি করছে, আপনার বাইরে বহায় বয় এটা বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা
উপরে ডিপ নিচে নর্মাল, যারা ডিপ নর্মাল বড় যাচ্ছেন, এটা আমাদের ফুল ব্ল্যাক কালার এবং আরো দুইটা কালার, মোট তিনটা কালার অ্যাভেলেবল আছে। এটা দুশো আশির মধ্যে বর্তমান বাজার মূল্য হচ্ছে আটচল্লিশ হাজার আটশো, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা নাইম ভাই,
এখানেই শেষ না ভাই, যারা শোরুম আসবেন তাদের জন্য অনার অবশ্যই ইনশাল্লাহ থাকবে, অবশ্যই থাকবে ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ।
গাড়ি ভাড়া খরচ করে এবং গাড়ি ভাড়া দিতে হবে না আমার। এটা হচ্ছে ভাই একশো ছিয়ানব্বই লিটার, উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ ড্রয়ার ফ্রিজের মধ্যে। এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে একশো ছিয়ানব্বইয়ের মধ্যে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে একশো উনচল্লিশ হাজার একশো হচ্ছে বর্তমান বাজার মূল্য।
কালারটা অনেক সুন্দর।
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিতে আসতেছে আমাদের অনলি একত্রিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে, একত্রিশ হাজার তিনশো।
আচ্ছা, এরপরে আরেকটা ছোট ফ্রিজ, ওকে, একশো পঁচাশির মধ্যে।
এরপর দেখো একশো পঁচাশি, একশো পঁচাশির মধ্যে যারা ড্রয়ার ফ্রিজ নিতে চাচ্ছেন, উপরে নর্মাল নিচে ডিপ ড্রয়ার ফ্রিজের মধ্যে, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে একশো পঁচাশির আটত্রিশ হাজার আটশো হচ্ছে বর্তমান বাজার মূল্য, আটত্রিশ হাজার আটশো, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট আসতেছে একত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, একত্রিশ হাজার টাকা,
এরপর দেখা হচ্ছে আমাদের ভীষণ সব থেকে ছোট একশো বিয়াল্লিশ লিটার, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
একশো বিয়াল্লিশ।
এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চব্বিশ হাজার সাতশো টাকা।
ওকে।
আমরা ষোলো হাজার টাকা ওয়ালটনের আপনার ভিশনের হচ্ছে একশো এক লিটার ফ্রিজ দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা। ভিশনের ডাবল ডোর পেয়ে যাবেন মাত্র আটাত্তর হাজার টাকা এই মাসের জন্য, জাস্ট এই মাসের জন্য মাত্র আটাত্তর হাজার টাকা ডাবল ডোর। এবং ভিশনের ডাবল ডোর আমাদের আপনার হচ্ছে ডিপ ফ্রিজগুলো তো বিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আমাদের।